আসসালামু আলাইকুম, welcome to my secret kitchen. সবাইকে স্বাগতম। আবার নিয়ে আসলাম আপনাদের মাঝে নতুন একটি রান্নার রেসিপি। আজকে আমি তৈরি করে দেখাবো ইলিশের শুটকি ভুনা। কে কীভাবে করেন বা কীভাবে রান্না করে খেয়েছেন জানি না, কিন্তু এভাবে একবার হলেও রান্না করে ট্রাই করে যদি না খেয়ে থাকেন তাহলে হয়তো অনেক কিছুই মিস করে গেছেন। এত মজা এবং টেস্টি, খুবই ইয়াম্মি একটি রেসিপি। আশা করি পুরোটা ভিডিও না টেনে দেখবেন। ফার্স্টে আমি এখানে নিয়ে নিয়েছি খুব বড় বড় সাইজের তিন পিসের ইলিশের শুটকি। এটা আমি আঁশটা ভালো করে ছাড়িয়ে নিচ্ছি। এর মধ্যে প্রচুর পরিমাণে লবণ থাকে, লবণটাও ছাড়িয়ে নিতে হবে। কাটা আঁশ ছাড়িয়ে আমি এটাকে টুকরো টুকরো করে কেটে নেব। ফার্স্টে আমি নাইফ দিয়ে কাটার চেষ্টা করছিলাম কিন্তু হচ্ছিল না, তাই আমি বটি দিয়ে একদম সাইজ মতো ছোট ছোট করে কেটে নিচ্ছি। এটা যেহেতু শুটকি, এটা বড় সাইজ থাকলে এটার ভিতরে সব কিছু ঢুকবে। ছোটো সাইজ করে কেটে নিলে এটার ভিতরে সব কিছু ঢুকে এবং খেতেও খুব ভালো লাগে। আর অবশ্যই এটাকে লবণ পানি দিয়ে অবশ্যই যেহেতু গরম পানি দিয়ে ধুয়ে নিতে হবে। লবণের তো একটি শুটকি লবণ গরম পানি দিয়ে ধুলে এটা থেকে যত রকমের লবণ বা জীবাণু ময়লা যাই থাকে সব কিছু একদম ফ্রেশভাবে ক্লিন হয়ে যায়। তা আমি এটাকে পাঁচ মিনিটের মতো গরম পানিতে ভিজিয়ে রেখে একদম হাত দিয়ে ডলে ডলে সব কিছু ক্লিন করে একদম ভালো করে কষলে কষলে ধুয়ে নেব, কারণ এতে প্রচুর পরিমাণের ময়লা থাকে, যেহেতু অনেক দিন সংরক্ষণ করা থাকে বা অনেক বেশি একদম শুকিয়ে ফেলা হয়, এর জন্য প্রচুর পরিমাণে লবণ থাকে। এর জন্য এটা যেন কোনো রকম লবণাক্ত ভাবটা না থাকে ভালোভাবে ক্লিন করে ধুয়ে নিয়েছি। এই পর্যায়ে চলে আসলাম রান্নার মধ্যে। আমি চুলায় প্যান বসিয়ে এর মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে বেশ অনেকটা পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে হালকা নেড়ে চেড়ে ভাজা ভাজা করে নেব। এই পর্যায়ে ভাজা ভাজা হয়ে আসার আগে এর মধ্যে দিয়ে দেবো এক মুঠ ভরে রসুনের কোয়া। যে কোনো শুটকি রান্নাতেই কিন্তু রসুনের কোয়াটা অবশ্যই দিলে খুবই ভালো লাগে কামড়ে পড়লে। রসুনটা দিয়েও আমি এটা ভালো করে ভেজে নেব। তেলের পরিমাণটা যদিও একটু কম মনে হচ্ছে অনেকটা পেঁয়াজের কারণে, এটা যখন কমে যাবে পেঁয়াজের পরিমাণটা তখন তেলটা পারফেক্ট মনে হবে। এ পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিলাম এক চা চামচ মরিচ বাটা, হাফ চা চামচ আদা বাটা, হাফ চা চামচ রসুন বাটা। যদিও এর থেকে একটা এক্সট্রা স্মেল আসে, এর জন্য আদা রসুন বাটাটা আমি ইউজ করেছি। ইলিশ মাছের ক্ষেত্রে তো ভিন্ন কোনো মশলাই লাগে না, এটাতেই পারফেক্ট একটি স্মেল আছে, কিন্তু এটা যেহেতু শুটকি এর জন্য আমি অল্প অল্প করে আদা রসুন বাটা ইউজ করেছি। এরপর যে এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ হলুদের গুঁড়া, স্বাদ মতো লবণ এবং অল্প একটু ধনে গুঁড়া। লবণটা যদিও আমি কম দিয়েছি, যদিও একটু লবণাক্ত, এর জন্য যদি মনে হয় কম হয়েছে টেস্ট করে আবারও লাস্টে একটু দিয়ে দেবো। এ পর্যায়ে মশলা কষানোর জন্য পানি দিয়ে সব মশলা দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে ভালো করে মশলাটা কষিয়ে নেব। যে কোনো রান্নাতে যত বেশিক্ষণ মশলাটা কষানো হবে পারফেক্টভাবে রান্না ততই বেশি মজা হবে। আমার মশলাটা প্রায় কষে গেছে। এখন এর মধ্যে আমি কেটে ধুয়ে রাখা ভালো করে ইলিশের শুটকিগুলো এর মধ্যে দিয়ে আবারও নেড়েচেড়ে মিক্সড করে ইলিশ শুটকিটা যেন ভালোভাবে সিদ্ধ হয়ে যায় এর জন্য আমি এটা আবারও ঢাকনা দিয়ে ঢেকে দেব।
আমার পেজে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আমি আপনাদের মাঝে নতুন, আমাকে উৎসাহ দিলে ভালোবাসা দিলে অবশ্যই আমি আপনাদেরকে ভালোবাসা দেওয়ার চেষ্টা করব। এরপর যে আমার শুটকিটা কষানো হয়ে গেছে, আমি কিন্তু এটাতে কোনো পরিমাণে ঝোল রাখবো না, আবার অল্প একটু পানি দিয়ে ভালোভাবে কষিয়ে একদম ভুনা ভুনা করে নিচ্ছি। এই পরিমাণে আমার মনে হচ্ছে একটু লবণটা কম হয়েছে, আমি আবারও স্বাদ মতো লবণটা দিয়ে এর মধ্যে দিয়ে দিলাম চার পাঁচটা কাঁচামরিচ ফালি করে কেটে উপর থেকে, এটা জাস্ট স্মেলের জন্য দিয়েছি, অনেক বেশি সুন্দর একটি স্মেল বেরিয়েছিল। এরপর যে পানি অনেকটা আরও কমে আসলে এর মধ্যে দিব দিয়ে দিব টাটকা টাটকা ফ্রেশ ধনে পাতা। ইলিশ মাছের ভুনাতে ধনে পাতা হবে না তা তো হতেই পারে না, ধনে পাতাটা থেকে আরও সুন্দর স্মেল বেরিয়েছে। একদম ধনে পাতাটা দিয়ে নাড়াচাড়া করে পানিটা শুকিয়ে একদম কালারটা লাল লাল যখন হয়ে আসবে তখনই বুঝতে হবে রান্নাটা হয়ে গেছে। আর এসব ভুনাতে শুটকি রান্নাতে কোনো রকম পানি রাখলে কিন্তু রান্নার মজা হয় না। তো এই দেখতে পাচ্ছেন আমি এটা একদম একটা বাটিতে সার্ভ করে নিচ্ছি। আর এরকম গরম গরম ইলিশের শুটকির ভুনা সাথে সাথে না খেলে তো হয় না, দেখেই তো জিভে পানি এসে পড়ছে। নিয়ে নিলাম অল্প অল্প একটু ভাত এবং একটু একটু লেবু। শুটকি ভুনাটা নিয়ে ভাতের মধ্যে যখন লেবুটা চেপে নিলাম, বা জাস্ট অসাধারণ, মুখে মনে হচ্ছে বোমা ফুটবে, এতটাই মজা হয়েছে এবং টেস্টি হয়েছে। অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। আশা করি ভিডিওটা ভালো লাগলে পাশে থাকবেন, আমিও আপনাদেরকে সাপোর্ট করব, আপনারা আমাকে অবশ্যই সাপোর্ট করবেন। আপনাদের সাপোর্টে এই পর্যন্ত এগিয়ে এসেছি, ইনশাল্লাহ আরও বেশি এগিয়ে যাব। তো এতে দেখতে পাচ্ছেন ফার্স্ট নলাটা মুখে দিয়েই শুটকিটা কত সুন্দর নরমভাবে পারফেক্টলি একদম সিদ্ধ হয়েছে, অনেক বেশি টেস্টি হয়েছে। আশা করি ভিডিওটি দেখে ভালো লাগলে আবারও বলছি শেয়ার করে দেবেন, একটি কমেন্ট করে দেবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।